এই মাছগুলো এখন আমি কেটে দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এই দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ লাগবে। একদম পুকুরে টাটকা মাছ দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা রান্না করেছি। আপনাদের এই আজকে মাছের ঝোলের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পুকুরে টাটকা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই মাছগুলো কিন্তু বড়শি দিয়ে মেরেছে, আমার ভাগনা মেরেছে মাছগুলো। সেই মাছগুলোই আজকে আমি রান্না করব। একদম সকাল সকাল এই মাছগুলো দিঘি থেকে মেরে নিয়ে এসছে। দেখুন এই যে মাছ নিয়েছি, এই দেখুন মাছগুলো কিন্তু এখনো সাঁতার কাটছে। প্রত্যেকটা মাছ কিন্তু জ্যান্ত আছে, একটা মাছও কিন্তু মরে যায়নি। এই দেখুন, আর মাছগুলো কত সুন্দর দেখুন। এটা হলো ছারবিনা মাছ, দুটো ছারবিনা মাছ, একটা রুই, না তিনটে রুই, তিনটে রুই আর দুটো হলো ছারবিনা মাছ। এই মাছগুলো এখন আমি কেটে দেখাবো আপনাদেরকে। একদম জ্যান্ত মাছ, মাছগুলো আপনাদেরকে মেরে দেখাতে পারিনি, ভাগনা মেরেছে। এখন এই মাছগুলো আমি কেটে নিব, একটু ছাই দিয়ে নিব, তাহলে মাছগুলো কিন্তু হাতে পিছলে লাগবে না। আর ছাই না দিলে পরে কাটতে অসুবিধা হয়। আর আপনাদের হাতের কাছে ছাই না থাকলে আপনারা লবণ দিয়ে কিন্তু এই মাছগুলো কাটা যায়। প্রথমে এই পাখনাগুলো কেটে নিব। মাছগুলো আঁশ ছাড়ানো হয়ে গেছে। এভাবে কানকোগুলো একটু কেটে নিব। দেখুন মাছটা অনেকগুলো তেল হয়ে গেছে। এই দেখুন অনেক তেল। এখন এই মাছটা আমি পিস করে নিব। এই দেখুন একটা মাছ কাটা হয়ে গেল, আর বাকি মাছগুলো আমি এইভাবে কেটে নিব।
দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসছি। আর মাছগুলো আজকে আলু দিয়ে রান্না করব, যেহেতু গরমের দিন আলু দিয়ে পাতলা ঝোল করব মাছ দিয়ে, এই টাটকা মাছ দিয়ে আলুর পাতলা ঝোল হবে। আর এখন আমি এই মাছগুলোতে দিয়ে দিব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আগে থেকে কেটে ভেজে নিয়েছি। আর এখন আমি মাছগুলো ভাজার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর আলু ভাজার কিছুটা তেল আছে, আর কিছু আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এই উল্টো পাল্টাগুলো করে মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি কড়া থেকে মাছগুলো উঠিয়ে নেব। বাকি মাছগুলো এইভাবেই ভেজে নেব। সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছের ঝোলটা রান্না করার জন্য কড়াতে তেল দিয়ে দেব। তেল তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে এখন লাল করে ভেজে নিব। পেঁয়াজ টমেটোগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে কিছু বাটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা একসাথে নিয়েছি। এই বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তার কারণ আমরা একটু ঝাল কম খাই, বাড়িতে বাচ্চা আছে, আর তার জন্য একটু ঝাল কম দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব যে পাত্রে মশলা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিব। এখন আমি দিয়ে দেবো এখানে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি একটু চিনি দিয়ে দেব। একটু চিনি দিয়ে দিলে পরে এই কালারটা খুব সুন্দর আসে, আর তার জন্য কিন্তু এই চিনিটা দিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব জল। একটু পাতলা করে রান্না করব, তার জন্য একটু জলটা বেশি দিয়েছি। এখন এই ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
আর মাছের যে তেলটা বেরিয়েছে সেই তেলটাও আমি ঝোলে দিয়ে দিব। তেলগুলো দিয়ে দিলাম। আর এই মাছটুকু আমি রেখে দিব, সমস্ত মাছ লাগবে না। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আবারও আর একটু আমি জাল করে নিব। ঝোলটা ফুটে গেছে। আর এই দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি এতে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, হালকা করে দিয়ে দিব। দিয়ে এখন আমি আর একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব, তা না মাছগুলো ভেঙে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এই মাছের ঝোলটা নামিয়ে নিব। আর একদম হালকা করে রান্না করেছি, আপনাদেরকে প্রথমেই বলেছি যেহেতু গরম পড়েছে, এই গরমের দিনে কিন্তু হালকা পাতলা ঝোলেই খেতে ভালো লাগে। এখন আমি এই ঝোলটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ লাগবে। একদম পুকুরের টাটকা মাছ দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা রান্না করেছি। আপনাদের এই আজকে মাছের ঝোলের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।